ভারতের সানা আনসারি নামে এক নারী পায়ে হেঁটে হজে যাচ্ছেন তার ফেসবুক আমি দেখলাম যে সে বলছে আমি প্রতিদিন কিলোমিটার রাস্তা হেঁটে পাকিস্তান ইরান ইরাক হয়ে হয়ে তারপর তারপর কুয়েত সৌদি আরবে পৌঁছাবো দেখলাম যে নামের এই নারীকে বিভিন্ন মানুষ ফুল দিয়ে বরণ করছে তার সাথে সেলফি তুলছে তাকে বাহবা দিচ্ছে এবং এই সব আপডেট সে তার নিজস্ব ফেসবুক পেজে দিচ্ছে তারপর আলিফ মাহমুদের পরে এখন দেখলাম বাংলাদেশের ফয়সাল নামের এক ছেলে সেও সিলেট থেকে সৌদি আরবে পাকিস্তান ইরান ইরাক ক্ষয়ে কুয়েত হয়ে তারপর সে সৌদি আরবে পৌঁছাবে বাংলাদেশ এবং ভারত থেকে কেউ যদি সৌদি আরবে পৌঁছাতে চায় তাহলে তার আট হাজার কিলোমিটার রাস্তা সফর করে তারপরে তাকে সেখানে পৌঁছাতে হবে আসেন এই ব্যাপারে ইসলাম কি বলে সর্বপ্রথম কথা হচ্ছে বর্তমান সময়ে পায়ে হেঁটে হজ করার মাধ্যমে আলাদা কোনো সভাব পাবে এমন কোনো কথা নাই সুতরাং কেউ যদি মনে করে যে আমি সওয়ারি দিয়ে সফর না করে বিমান দিয়ে সফর না করে আমি পায়ে হেঁটে হেঁটে হজ করার মাধ্যমে আল্লাহ পাক আমাকে আলাদা কোনো সওয়াব দিবে এটা নিতান্তই ভুল ধারণা এমন কোন কথা ইসলামের মধ্যে নাই এরপর আপনি দেখেন মহিলাদের জন্য বাজারে যাবেন শপিং এ যাবেন মাহরুম নিয়ে যেতে হবে হাদিস শরীফের মধ্যে আছে কিন্তু সানা আনসারি নামের এই নারী আট হাজার কিলোমিটার রাস্তা সফর করবে তার সাথে কোনো মাহরুম নাই তাকে প্রশ্ন করা হয়েছে মাহরুম স্যার আপনি হজে যান কেন তিনি বলছেন আমার স্বামী সে যাবে হচ্ছে বিমানে আর আমি হচ্ছে পায়ে হেঁটে হেঁটে হজে যাব এরপর দেখেন আলিফ মাহমুদ শিহাব চত্তর এরা যে পায়ে হেঁটে হেঁটে হজে গিয়েছে মসজিদের মধ্যে ঘুমিয়েছে বিভিন্ন মানুষের বাসায় এর অবস্থান করেছে কিন্তু এই নারী তার নিরাপত্তা দিবে কি সে কোথায় গিয়ে থাকবে ইসলাম এ ব্যাপারে কি বলে আপনি যদি হাদিস রিসার্চ করেন তিনি বলছেন আমি বিশ্ব নবীর দরবার আসলাম এসে বললাম ইয়া রাসুল আল্লাহ আমার বোন ইচ্ছা করেছে যে সে পায়ে হেঁটে হজে গমন করবে আপনি ব্যাপারে কি বলেন নবী করিম সাল্লাহ আলহিহাল্লাম বলেছেন তুমি তাকে কি আদেশ করো সে যাতে করে পায়ে হেঁটে হজ না করে সবারই বা উঠ দিয়ে সে যাতে করে হজের মধ্যে গমন করে আপনি দেখেন আনহ তিনি বোন যে পায়ে হেঁটে হজ করতে যাবেন যে ইচ্ছা পোষণ করেছেন সেটা বেশি থেকে বেশি হলে একশো কিলোমিটার রাস্তা হবে কিন্তু আপনি যদি বাংলাদেশ অথবা ভারত থেকে অথবা পাকিস্তান থেকে আপনি সৌদি আরবে পৌঁছাতে চান প্রায় আট হাজার কিলোমিটার রাস্তা আপনাকে সফর করতে হবে সেই জায়গা থেকে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের সে হাদিস থেকে যদি আমরা নেই তাহলে এটাই বোঝা যায় যে পায়ে হেঁটে হজ করাটা সম্পূর্ণভাবে নিষেধ

যাবে আর আপনি অনেক বড় আমল করলেন এই যে তার হজে যাচ্ছে মানুষ সেলফি তুলছে সেলিব্রিটিজম অর্জন করছে এইগুলি যদি লোক দেখানোর কারণে হয় তাহলে অবশ্যই আল্লাহর কাছে এর জন্য কঠিনভাবে ভাবে আপনাকে জবাবদাহিতা করতে হবে এবং আপনাকে জাহান নামে যেতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বোঝার মানার তৌফিক দান করুক আমিন